আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ ব্যাংকের গত বছর গত দুই হাজার তেইশ সালের অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি ছিল চব্বিশশো ষোলো পদের। সেই নিয়োগ বিজ্ঞপ্তির প্রিলিমিনারি পরীক্ষার জন্য অনুষ্ঠিত তারিখ কিন্তু তারা দিয়ে দিছে। দুই হাজার তেইশ সালের যারা বাংলাদেশ ব্যাংকে ক্যাশ অফিসার পদে আবেদন করেছিলেন তাদের প্রিলিমিনারি পরীক্ষা আগ আপনারা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে পাবেন, সেখান থেকে ডাউনলোড করে দেখে নেবেন। ইতিমধ্যে সম্ভবত বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে আপনাদের অ্যাডমিট প্রকাশ করেছে, সেখান থেকে আপনারা অ্যাডমিটগুলো তুলে নিতে পারবেন। এবং আপনারা আপনারা যা যা ভালো প্রিপারেশন প্রিপারেশন বা প্রস্তুতি নিয়েছেন তারা পরীক্ষার জন্য আরও ভালো প্রস্তুতি নিয়ে এখানে পরীক্ষার মা পরীক্ষাটা হবে মূলত এমসিকিউ টাইপের, একশোটা এমসিকিউ থাকবে, এক ঘন্টা সময় পাবেন। এক ঘন্টার মধ্যে একশোটা এমসিকিউর মধ্যে যেগুলা যতগুলো আপনারা কারেক্ট করতে পারেন সেগুলাই দাগাই দিয়ে আসবেন। এটা বাংলাদেশ ব্যাংকের অনেক বড় একটা নিয়োগ, দুই হাজার চব্বিশশো ষোলো পদের অনেক সুন্দর একটা নিয়োগ ছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চব্বিশশো চব্বিশশো ষোলো পদে এখানে বাংলাদেশ ব্যাংকের যে নোটিশ দিয়েছে সেটাতে আমি বলবো, ব্যাংকার্স সিলেকশন কমিটি সদস্যভুক্ত সাতটি ব্যাংকে দুই হাজার একুশ সাল ভিত্তিক অফিসার ক্যাশ অফিসার মানে দশমতম গেট আইডি চব্বিশশো ষোলো শূন্য পদে নিয়োগের উদ্দেশ্যে অনুষ্ঠিতব্য প্রিলিমিনারি পরীক্ষার সময়সূচি প্রকাশ। ব্যাংকার্স সিলেকশন কমিটি তত্ত্বাবধানে ষাটটি ব্যাংকের দুই হাজার একুশ সাল ভিত্তিক অফিসার ক্যাশ অফিসার টেলর ব্র্যাকেটে দশতম গ্রেডের আইডি নাম্বার দেওয়া আছে এবং চব্বিশশো ষোলোটি শূন্য পদে সরকারি নিয়োগের উদ্দেশ্যে বিগত বারো এক দু হাজার তেইশে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি নং পাঁচ তেইশ এর প্রেক্ষিতে যোগ্য প্রার্থীদের বিবেচনায় এক ঘণ্টাব্যাপী একশো নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা, পরীক্ষার ধরন এমসিকিউ আগামী চব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে সকাল শুক্রবার সকাল দশটা হতে এগারোটা ঢাকা সিটি কর্পোরেশন আওতাভুক্ত বিভিন্ন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তার মানে কি ঢাকা সবার পরীক্ষা কী হবে? ঢাকায় হবে। এখন পরীক্ষার সময় কী কী নির্দেশনা বলে কিছু নির্দেশনা বলে পরীক্ষা কেন্দ্র ভিত্তিক আসন বিন্যাস ও পরীক্ষা সংক্রান্ত প্রয়োজনীয় নির্দেশনাবলী যথাসময়ে বাংলাদেশ ব্যাংক এর ওয়েবসাইটে এ যাবতীয় দৈনিকের মাধ্যমে প্রকাশ করা হবে। এই বিষয়ে যে কোনো প্রয়োজনীয় প্রার্থীদের এখানে একটা ওয়েবসাইট অ্যাড্রেস দিয়েছে, এই ইমেলে যোগাযোগ করার জন্য পরামর্শ দেওয়া হলো। তা আশা করি যারা বাংলাদেশ ব্যাংকের এই দুই হাজার তেইশ সালের গত বছরে এটাতে যারা আবেদন করছিলেন তারা ভালো একটা প্রিপারেশন নেন। এখানে জব হওয়ার একটা সুবর্ণ সুযোগ আছে। আপনারা ভালোভাবে পরীক্ষা দিলে প্রিলিমিনারি ভালো করলে তাদের কিন্তু চাকরি হয়ে যাবে।